তো হ্যালো গাইস, তো আমরা আসলাম পশারীরহাট, তো শিলকুড়ির শিলকুড়ির বস।
শিলকুড়ির বস। এটা। বস।
তো এই যে দুই ধারে দুই ধারে দুইটা ব্রিজ। তো এই যে জায়গাটা খুব সুন্দর, দুই ধারে দুইটা ব্রিজ, খুব সুন্দর জায়গা। তো আমরা এখানে আসছি এক রুগীর বাড়ি, তো ওখানে ট্রিটমেন্ট করলাম, করার পর তো আমরা এইখানে একটু রিল করতেছি, রিল ভিডিও করতেছি। তো খুব সুন্দর জায়গা, খুব জায়গাটা দেখো, এই যে সামনে একটা মাসানের পাট, মাসান বাবার মন্দির। তো এই যে কত সুন্দর জায়গা। তো আমার সঙ্গে আছে এই যে নির্মলদা, এই যে নির্মলদা আছে, এই যে।
আজকে আমরা আসছি অনেকদিন পরে এই যে শিলকুড়ির বসে দুজনে আবার শুট করতেছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন ছোট্ট ভিডিওগুলো।
তো হ্যাঁ, সকাল থেকে মেঘলা আকাশ, তো হালকা বৃষ্টি ছিল। তো বৃষ্টির জন্য আসা মানে ক্যান্সেল করেছিলাম যে আসবো না বৃষ্টি। তো তারপরে আকাশটা পরিষ্কার হয়ে গেল। তো পেশেন্ট পার্টি বারবার ফোন করতেছে, তো তাই আমরা পরে চলে আসলাম। তো এখন দেখি খুব সুন্দর রৌদ্র উঠেছে এবং মানে হালকা বাতাস। হ্যাঁ, তো সব মিলিয়ে আজ দিনটা খুবই ভালো, খুবই ভালো। তো খুব মজা লাগলো এই জায়গাটি। জায়গাটি খুব খুব সুন্দর জায়গা।
পাকুড় গাছটা দেখেন।
যে মন্দিরের পিছনটা যে পাকুড় গাছের ছায়া, পাকুড় গাছের ছায়া, খুব সুন্দর জায়গা।
বিশাল বড় একটা পাকুড় গাছ।
তো আমি আশা করব তোমরাও আসো এই জায়গায়, এই জায়গায় এসে রিল করো, ভিডিও করো, খুব সুন্দর হবে। তো এই যে আমি এখানে বসলাম একটু, এই যে জায়গাটা দেখায় যে নদীটা, বটে এটা পিছন সাইড, পিছন সাইডটা পানায় পানা। তো সামনে তো নদীর স্রোত, খুব জল, খুব স্রোত, নদীর স্রোত। তো এটাই আজকে দেখাইলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো প্লিজ বন্ধুরা, তো আমি বারবার বলি যে আমাকে একটু সাপোর্ট করো, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমি পাশে আছি সবাই, কিন্তু কেউ আমার পাশে নেই, আমাকে কেউ সাপোর্ট করে না। প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি তোমাদেরকেই সাপোর্ট করব। তো এটাই, সাপোর্ট না করলে সাপোর্ট পাওয়া যায় না। তো আমি বরাবরই প্রত্যেকজনকে সাপোর্ট করি, কিন্তু আমাকে কেউ সাপোর্ট করে না। এই গরিব ভাইটাকে একটু সাপোর্ট করো প্লিজ, যাতে আমিও এগিয়ে যেতে পারি। তো এটাই কামনা করি। তো ভিডিওটা আমি রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।